রিচ ড্যাড পুয়ার ড্যাডের একটা লেসন চোখের সামনে আসলো, the rich don't work for money. এর অর্থ হলো ধনীরা এমনভাবে বিনিয়োগ করে যেখান থেকে অটোমেটিক্যালি ইনকাম আসতে থাকে। আপনাদের জন্য ঠিক এরকম একটি অভাবনীয় সুযোগ নিয়ে Krishibid Sea palace চলে আসছে আপনাদের কাছে, যেখানে আপনি একবার বিনিয়োগ করে হালাল ইনকাম পেতে থাকবেন আজীবন। এখানে বিনিয়োগে আপনি পাবেন বাৎসরিক পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা মুনাফা লাভের সুযোগ, বছরে যে কোনো সময় নিজ হোটেলে অবকাশ যাপনের সুবিধা, সেই সাথে ক্যাপিটাল গেইন হয়ে আপনার শেয়ারের মূল্য বৃদ্ধি পেতেই থাকবে। এটা অ্যাক্টিভ ইনকামের পাশাপাশি আপনার প্যাসিভ ইনকামের একটা ভালো সোর্স হয়ে যেতে পারে, যেখানে আপনি ঘুমিয়ে থাকলেও আপনার টাকা উপার্জন হতে থাকবে দিনের পর দিন। এটা সাফ-কবলা রেজিস্ট্রেশনের মালিকানা পাওয়ায় আপনি এটা যে কোনো সময় যে কোনো স্টেজে ট্রান্সফার করতে পারবেন বা সেল করে দিতে পারবেন। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।